যদি এই মুহূর্তে বাসা যদি ছাড়তে চান, তাহলে পরে আপনার দুই মাসের বাসা ভাড়া দিয়ে আপনাকে ছাড়তে হবে। বাড়িওয়ালা বাড়িওয়ালা আপনাকে বলবে যে কোনো জায়গায় কি আইনে আছে যে আপনি বাসা এই মুহূর্তে ছাড়তে বলছেন, আচ্ছা দুই মাসের বাসা ভাড়া দিয়ে যান, আপনি বাসা ছাড়বেন, এই কথা বলবে। তখন আপনি কি করবেন যে এই মুহূর্তে বাড়িওয়ালা আপনাকে যদি বলে যে আপনাকে বাসা ছাড়তে হবে, আচ্ছা ওই সময় কি বাড়িওয়ালা আপনাকে দুই মাসের বাসা ভাড়া দিবে? দিবে না। কিন্তু আইন থাকে, তারটা কেন রাইট থাকবে না? আমার কথা এটা, তারটা যদি রাইট থাকে আপনারটা কেন রাইট থাকবে না? এটারও একটা জবাবদিহি হতে হবে যে বাংলাদেশের ভিতর যে আইনে দুটাই ঠিক থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে কথাগুলো বলবো সেটা সবাইকে কাজে লাগবে, সবাইকে কাজে লাগবে, একমাত্র ঢাকা শহরে যারা থাকে চাকরি করে। একটা কথা বলি যে আপনি ঢাকা শহরে অবশ্যই কিন্তু আছেন, যারা বাসা থাকেন বাসা ভাড়া নিয়ে, যারা বাসা ভাড়া নিয়ে থাকেন, একটা জিনিস কি, আপনি যদি এই মুহূর্তে বাসা যদি ছাড়তে চান তাহলে পরে আপনার দুই মাসের বাসা ভাড়া দিয়ে আপনাকে ছাড়তে হবে। বাড়িওয়ালা বাড়িওয়ালা আপনাকে বলবে যে কোনো জায়গায় কি আইনে আছে যে আপনি বাসা এই মুহূর্তে ছাড়তে বলছেন, আচ্ছা দুই মাসের বাসা ভাড়া দিয়ে যান, আপনি বাসা ছাড়বেন, এই কথা বলবে। তখন আপনি কি করবেন যে খাতিরে আপনি বলবেন যে আচ্ছা ঠিক আছে, আপনার দুই মাসের বাসা ভাড়া দিয়ে দেবো। আরেকটা কথা কি, এই মুহূর্তে বাড়িওয়ালা আপনাকে যদি বলে যে আপনাকে বাসা ছাড়তে হবে, কি কারণে ছাড়তে হবে? আপনি একটু ভেজাল করছেন কিংবা ঝড় হয়েছে, এই কারণে আপনাকে বাসা ছাড়তে বলবে। আচ্ছা ওই সময় কি বাড়িওয়ালা আপনাকে দুই মাসের বাসা ভাড়া দিবে? দিবে না। কিন্তু আইনে তো আপনাকে বলবে যে আপনি যদি এই মাসে যদি বাসা ছাড়তে চান দুই মাসে বাসা ভাড়া দিতে হবে। আর বাড়িওয়ালা যদি আপনাকে বলে যে এই মাসের ভিতর বাসা আপনাকে ছাড়তে হবে, তাহলে পরে আপনি কি বলবেন? মানে তিনি বলবে যে এই মুহূর্তে ছাড়তে হবে। আপনি যদি ওই মুহূর্তে বলেন যে আমি তো এই মাসে যদি ছেড়ে দেই তাহলে পরে আমার দুই মাসে বাসা ভাড়া দেন, আমি এই মুহূর্তে বাসা কোথায় পাবো, এই কথা কিন্তু আপনি বলবেন। কিন্তু বলাতে কি হবে, আপনার সাথে অন্যতম এক ক্যাচাল সৃষ্টি হয়ে যাবে, দায়বদ্ধ হয়ে আপনাকেই বাড়িওয়ালা আপনাকে মারধরও করতে পারে। কিন্তু আইনে তো তার তারটা মানে আপনারটা যদি রাইট থাকে তারটা কেন রাইট থাকবে না? আমার কথা এটা, তারটা যদি রাইট থাকে আপনারটা কেন রাইট থাকবে না? এটারও একটা জবাবদিহি হতে হবে যে বাংলাদেশের ভিতর যে আইনে দুটাই ঠিক থাকবে। কোনো যাতে মনে করেন যে খারাপ পর্যায়, খারাপ পর্যায় বলতে কি, একটা নারী একটা পুরুষ অবৈধ সম্পর্কে যতদিন না যাবে কিংবা অন্য ধরনের বড় আইনের যদি যদি তার যদি অপরাধ যদি না থাকে ওই মুহূর্তে তিনি বাসা ছাড়বে না। আর যদি ছোটখাটো রান্না বাড়া বিষয় নিয়ে কিংবা একটা ভেজাল নিয়ে যদি বাসা যদি ওই মুহূর্তে ছাড়তে হয়, অবশ্যই বাড়িওয়ালাকেও টাকা দিতে হবে দুই মাসের বাসা ভাড়া। আপনারা কি বলেন? আপনারা যদি একমত থাকেন ইনশাল্লাহ এই ভিডিওটি সবার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, কিংবা আইনে এটাও আনতে হবে। দুই দিন পর পর বাসা ভাড়া বাড়াবে, কিংবা বাসার একটা সমস্যা, সুইচ সমস্যা হলে ঠিক করবে না, টয়লেটের সমস্যা হলে ঠিক করবে না, সবই বাড়িতে সমস্যা ঠিক করে নিতে হবে, কারেন্ট বিল দিতে হবে নিজেকে, ময়লার বিল দিতে হবে নিজেকে, সুইচটা নিজে ঠিক করে দিতে হবে। তাহলে পরে বাড়িওয়ালা দুই দিন পর পর মাসে বাসা ভাড়া বাড়াবে, তাহলে কি এটা ঠিক থাকবে না? অবশ্যই এটাও ঠিক রাখা লাগবে। আসসালামু আলাইকুম। আপনারা যদি থাকেন আমার সাথে এখন ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আপনারা অবশ্যই পাশে থাকবেন। প্রতিনিয়ত কিছুটা আমার কাজের অবস্থান থেকে আপনাদের কিছু জানানোর চেষ্টা করব, যেটা আমার আপনার ক্ষেত্রে অনেক ঘটনাগুলো আমার কাছে আছে, কিন্তু আমি ভিডিও ধারণ করার মতন সময় পাই না, কিন্তু কিছু কিছু কারণে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের মাঝে।